সন্ত্রাসী সংগঠন হিসেবে আগামী ৭ দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে এই দাবি জানান তিনি। এছাড়া ছাত্র জনতার আন্দোলনে আহতদের তালিকা করে তাদের পুনর্বাসন সহ মোট ৭ দফা দাবি জানান মাহমুদুর রহমান। বলেন, স্কাইপ কেলেঙ্কারির খবর প্রকাশ করায় জেলে যেতে হয়েছিল তাকে, অথচ এটি একটি ভালো উদাহরণ হতে পারত বলে মত তার। বলেন, পুলিশের সংস্কার এখনো হয়নি, বাস্তবতা মেনে নিয়েই সামনের দিকে এগোতে হবে বলেও জানান তিনি। দেশকে অসাম্প্রদায়িক করে গড়ে তোলার আহ্বান জানান মাহমুদুর রহমান। একই সাথে এই বিষয়ে সকলকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি।
গত ১৬ বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফাভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী। আর এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে, আবু সাইদকে হত্যা করা হয়েছে, মুগ্ধকে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল। ৭ দিনের আলটিমেটাম দিচ্ছি, ৭ দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।